নমস্কার বন্ধু, শুভ সকাল। প্রত্যেক দিনকার মতো আমি আজকেও বেরিয়ে পড়েছি। মিনিট 6-7 দেরি হয়ে গেল, কারণ মন্দির খুলে গেছে। আর আজকে তো উল্টো রথ, সবাইকে জানাই শুভ সকাল, উল্টো রথের শুভেচ্ছা সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর চলুন প্রভুর আশীর্বাদ আগে নিয়ে নিন, আশীর্বাদ নিয়ে নিন সবাই। আর আমাদের এখানে বৃষ্টি হব হব হচ্ছে এই যে, আর কিন্তু বৃষ্টি এখনো হয়নি, শুকনোই আছে। মানে মনে হচ্ছে যে এই বৃষ্টি হবে হবে, এরকমই মনে হচ্ছে। তা আজ সকালে আমি ফেসবুক লাইভে এসেছিলাম, তা তখন দেখলাম যে সবাই অনেকে বলছে যে না আমাদের ওখানে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের এখানে হচ্ছে না, বৃষ্টিটা এখনো হয়নি। তবে আর আজকে উল্টো রথ, আজকে লাইভ করব সন্ধেবেলা, বিকেলবেলা, মানে 5টার থেকে। আপনাদেরকে তো বলেইছি, আপনারা আজকে দেখতে পাবেন। প্রথমে রথের দিন আমি থাকতে পারিনি, একজন দিদির আমার খুব শরীর খারাপ হয়েছিল, তাই আমি দেখতে গেছিলাম দিদিকে। তা যাই হোক, আপনাদেরকে আজকে অবশ্যই লাইভে দেখাবো, আর আপনাদেরকে অবশ্যই মহামায়ের আরতিও দেখাবো, দুটোই দেখাবো। তা চলুন, এই যে চলে এলাম, খুলে গেছে মন্দির, মনে হচ্ছে বৃষ্টি পড়বে, এরকমই মনে হচ্ছে। আমিও চলে এলাম সকাল সকাল। আর মন্দিরের এই ঢাকের আওয়াজটা যেন ভেতরটাকে খুব মানে একটা শান্তি লাগে, যেন কি ভালো লাগে, বোঝাতে পারবো না এই ফিলিংসটা কেমন লাগে। আর যেদিন না আসি সেদিন কিন্তু খুবই মনটা খারাপ লাগে। এই চলুন, চলেও এলাম আপনাদের সাথে গল্প করতে করতে। এই যে আরতি হয়েও গেল। দিদি বলছে আগে এটা নিয়ে নাও, সবাই নিয়ে নিন, এই যে সবাই নিয়ে নিন। আরতি হচ্ছে, এই যে আরতি চলছে। চলুন। আর এই দৃশ্যগুলো অনেকেই ভালোবাসেন, সেই জন্য কিন্তু চলে আসি। হয়তো সবাই বাসেন না, আবার সবাই বাসেন, সেই জন্য চলেও আসি। আর এই যে সত্যনারায়ণের পুজো চলছে, পুজো চলছে জয় সত্যনারায়ণ ভগবান। প্রণাম। তাই চলে এলাম প্রত্যেক দিনকার মতো। আর এই যে সমস্ত ভক্তবৃন্দ দাঁড়িয়ে আছে। আর আরতির তাপ নেওয়া হয়ে গেল, তাই সময় মতো আসতে পারলাম না, তাই দুঃখিত। ওই তোমার ছাতাটা ধরো তো। এই মহামায়াকে দর্শন করুন সবাই, অপূর্ব লাগছে মাকে। মহামায়ার তাপটা হয়ে গেছে। তবু একটু মাকে দেখা যাচ্ছে আজকে। অপূর্ব লাগছে মাকে, সবাই দর্শন করুন জগৎ জননীকে। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আসছি। সুতপা সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।